এই খারাপ। তো এই যে আজকে আমি আসছি এই যে পাঠাখালি যে কুমটা আছে ওই কুমে। তো সমস্যা হচ্ছে কয়দিন 2-4 দিন আগে কিন্তু মাছ এখানে মরছে এই কুমে। আজকে এসে দেখি পানি ঘোলা, মানে জোয়ারের পানি ঢুকে পড়ছে। তো ঘোলা পানিতে আজকে বসবো, আমি একটু চেষ্টা করব ঘোলা পানিতে মাছ হয় কি না। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, কি চার করি কি টুপ করি A to Z দেখাবো। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু আমি একা আসছি, এই যে নৌকা এটা নিব আর কি। তো আমি যাই জায়গা মতন বসি, তারপরে দেখাই। হ্যাঁ যাই হোক, <clears throat> ওই যে কাকা এনে এই যে রহিম কাকা আছে, হ্যাঁ আমাকে বস মানুষ, ঠিক আছে। তো সে একটা সাজেশন দিল আমার বসার জন্য, তো ওইখানে যাবো। কাকা আবার বলেন তো একটু দেখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাকা যে জায়গা দেখাইছে আজকে ওইখানে বসবো। তো সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। আমি পয়েন্টে যাই, তারপর আবার দেখাচ্ছি। যেহেতু আমি একা আসছি তো এর জন্য একটু সমস্যা হচ্ছে। এই পাশে আবার তো নৌকা বাঁধছি, দেখা যাক এখন তো ফিক্সড করি নাই কোন সাইডে বসবো। এই রহিম ভাই আসলো, রহিম ভাই আবার বসবো, দেখি কোনে বসে, তারপরে ফিক্সড করবো। কারণ চার এখনো দেইনি। আর প্রচণ্ড বাতাস উঠছে, হ্যাঁ ওয়েদারটা খুব ভালো না, মেঘলা। তো রহিম ভাই কালকে কয়টা মারছেন? তো পান নাই কালকের আগের দিন? না একটা রুই মারছেন 4 কেজি,
তার আগে
তাই নাকি?
3 কেজি।
হ্যাঁ আকাশটা মেঘলা, এর জন্য অন্ধকার দেখা যায় রে। রহিম ভাই যাই গেছে, আর ফুপা আর মামা বসছে সামনে নৌকায়, আমি বসলাম এখানে। হ্যাঁ, এই পজিশনে বসছি। তো আমার টুপ বানানো শেষ। টুপে দেখেন আমি পিঁপড়ের ডিম দেই নাই, ঠিক আছে, পিঁপড়ের ডিম দেই নাই, চার করছি, চারটা আমি দেখে পারি নাই। তো চারের ভিডিও তো দিয়ে হয়ে আছে, সমস্যা নাই, ওইটাই। তো দেখা যাক কি হয়। আমি যে একটা ছিপ বার করছি, আর একটা বার করছি, এটা পরে ফেলবো, আগে এটা দেখে নেই। একটা ছিপ ব্যবহার করবো এখানে। যাক, একটা ছিপ আগে ফেলি। বাতাস মানে কি, নৌকা ঘুরিয়ে ফেলাই রে।
না, সাইজ খারাপ না, তাই না? শালা ভিডিওটা অফ হয়ে আসছিল, ভিডিও করালাম না। ওকে, পরিস্থিতি রে ভাই, প্রচন্ড বাতাসের মধ্যে মাছে যে খায় এটাই কঠিন ব্যাপার। হুট করে একটা মাছ হিট হইছে, দেখাইতে পারলাম না, সরি, কারণ মাছ তুলছি, মাছ দেখাইতে পারবো কেন হিটটা দেখাইতে পারি নাই, মোবাইল ক্যামেরা আমার অফ হয়ে গেছিলো। এটাই সমস্যায় পড়ে গেছি ভাই, কারণ একটা ক্যামেরা কেনা আমার খুবই দরকার, পারতেছি না, কারণ অর্থের অভাবে পারতেছি না ভাই। অনেকেই বলেন যে ভাই আপনার হিটগুলা দেখতে ভালো লাগে বা কি, হিটটাই তো আমি দেখাইতে পারি না। স্ট্যান্ড করে রাখছিলাম, কিন্তু হিট হওয়ার পরে 5-7 মিনিট ভিডিও হলে অফ হয়ে যায়, অটো বন্ধ হয়ে যায়। মোবাইল দিয়ে কাজ করা তো একটু ঝামেলা। যাই হোক, একটা সাইজ পাইছি, খারাপ না, 1.5-2 কিলো সাইজ হবে। একটা মৃগেল মাছ মারছি, তো আপনাদের বলছিলাম যে মৃগেল মাছ মেরে দেখাবো। আর ওই চারে নিয়ে আসছি আজকে, যেটা ওই দিনে ভিডিও দিছি, ওই চারে দেখছেন মৃগেল জমে গেছে। মানে যে ওয়েদারটা খারাপ, এর জন্য যদি ওয়েদারটা একটু ভালো থাকতো তাহলে আরো 2-4টা মাছ পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু প্রচণ্ড বাতাস, আর বাতাস উঠলে এমনিতেই মাছে আদার কম খায়, ঠিক আছে। একদম ঢেউ উঠে গেছে, এত মানে বাতাস বইতেছে।
ভাই এখন আর থাকা হলো নাই, দেন খুঁটা মুটা সরিয়ে লাইছে নৌকার। মানে ঝড় আসতেছে, মেঘ করছে আকাশে, প্রচুর মেঘ, ঠিক আছে, মানে ঝড় উঠে আসতেছে। সবাই এই সিরিয়ালে এসে বসছে। ভাই যে বৃষ্টি রে, দেখেন অবস্থা ভাই। এখানে পড়ছিলাম ফার্স্টে, এখন নৌকা ঘুরাইছি, কারণ এমন বাতাস উঠছিল ভাই, এর জন্য নৌকাটা ঘুরিয়ে এই পাশে আনছি, মানে এখানে বসছি, তার একই জায়গায় আছে, খালি নৌকা ঘুরাইছি। তো বিদ্যুৎ চমকাচ্ছে, খুব একটা রিস্ক ভাই মাছ মারা। ভাই একটা হিট হয়েছিল, মিস করলাম। এই যে দেখা যায় মিস হয়ে গেল। একটা হিট হয়েছিল রে ভাই, কিন্তু এক হাতে ছাতা ধরছি, এক হাতে ক্যামেরা আর কি, ঠিক আছে। তো খুঁটটা দিতে যায়, খুঁটটাটা মিস্টেক হয়ে গেল। দেখা যাক আবার পাই কিনা। প্রচুর বৃষ্টি রে ভাই, কাজ হচ্ছে না, সেই বৃষ্টি নামছে রে ভাই। একটা করে ঠুকর দেয় আলাদা শেষ।
যাক ভাই, ঝড় বৃষ্টি হয়ে গেল ভালো রকম, একদম ভিজা গেছি সবাই আমরা। তিনটা নৌকা একদম ভিজা, সবাই পাট পাট হয়ে গেছি। তাহলে রহিম ভাই জায়গা না মারেন আপনারা ফুপা, তো জায়গা একটু টাটা দেন। ঠিক আছে মারেন। যাক একটা মাছ পাইছি, দেখিয়ে দেই। এই রে, এই খারাপ।